আমরা ইসলামকে ধারণ করেই যেহেতু আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করি, সেই হিসেবে ইসলামকে নিয়ে আমরা রাজনৈতিক ব্যবসাটা করি না। তো আসলে ব্যক্তিগত কোনো লক্ষ্য নাই, ব্যক্তিগত কোনো আদর্শ নাই, আমার আদর্শ হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশ বাস্তবায়নের জন্যই আমরা রাজনীতি করি।
মানুষ আপনাকে কেন ভোট দিবে আসলে?
আসলে ভোট দেবে, আমরা যেটা দেখেছি বিগত তিপ্পান্ন বছরে, স্বাধীনতার পরবর্তী তিপ্পান্ন বছরে আমাদের এই কেরানীগঞ্জের জনগণের ভোটে অথবা ভোটবিহীন নির্বাচনে যারাই নির্বাচিত হয়েছে, সংসদে গিয়েছে, সত্যিকার অর্থে এই অঞ্চলের মানুষের মৌলিক অধিকার, নাগরিক অধিকার, ন্যায্য অধিকারগুলো হান্ড্রেড পারসেন্ট তারা প্রতিষ্ঠিত করতে পারেনি। আমি মনে করি যতদিন পর্যন্ত নেতাদের মধ্যে দেশপ্রেম না থাকবে, ধর্মীয় মূল্যবোধ না থাকবে, ততদিন পর্যন্ত আসলে মানুষের মৌলিক অধিকার তাদের দ্বারা আদায় করা সম্ভব হবে না, প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এই জন্য আমি মনে করি আমার তো আসলে ব্যক্তিগত কোনো লক্ষ্য নাই, ব্যক্তিগত কোনো আদর্শ নাই, আমার আদর্শ হচ্ছে ইসলাম। ইসলামকে ধারণ করেই যেহেতু আমার সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডগুলি আমি পরিচালনা করি, আমার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত কার্যক্রম ইসলামকে, দেশের স্বাধীন সার্বভৌমত্বকে প্রাধান্য দিয়েই যেহেতু রাজনীতি করে এবং পীর সাহেব চরমোনাই সেই নীতিতেই যেহেতু কাজ করছেন, আমি মনে করি এই আদর্শের বলেই আমার এই অঞ্চলের মানুষ, ঢাকা দুই আসনের মানুষ হাত পাখার পক্ষে আমাকে সমর্থন করবে। এখন ধর্মকে রাজনীতি, ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করে, এরা তো তারা যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জাসদ করে, যারা বাসদ করে, ইফতার পার্টির নামে তারা টুপি পরিধান করে, সারা বছর তাদের নামাজের খবর নাই বা অন্যান্য ধর্মীয় কালচারের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। তারা ধর্মীয়কে শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচিতেই তারা শুধু ব্যবহার করে, আর আমাদের আপাদমস্তক সমস্ত কর্মকাণ্ড হচ্ছে ইসলামকে ধারণ করে। আমরা ইসলামকে ধারণ করেই যেহেতু আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করি, সেই হিসেবে ইসলামকে নিয়ে আমরা রাজনৈতিক ব্যবসাটা করি না। আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যেই রকম আয়াত ব্যবহার করে, যেরকম শব্দ ব্যবহার করে নামাজকে ফরজ করেছেন, ঠিক তদ্রূপ সেই রকম শব্দ ব্যবহার করে কিন্তু ইসলামকে বিজয়ী করবার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই হিসেবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশ বাস্তবায়নের জন্য আমরা রাজনীতি করি এবং নামাজকে আমরা যেভাবে ইবাদত হিসেবে মনে করি, আমরা মনে করি এই রাজনীতিটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত। ধন্যবাদ। আসলে আপনারা এই চব্বিশে আগস্টের যে পট পরিবর্তনের পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশের বিগত সাত মাসে আপনারা অনেক কিছুই দেখেছেন। আগামী দু এক মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ অনেক কিছু আপনাদের সামনে পরিষ্কার হবে ইনশাল্লাহ। তবে জনগণ আশান্বিত হতে পারে এমন কিছুই খুব অচিরেই হযরত পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে ইসলামী অঙ্গন ঐক্যবদ্ধ হচ্ছে, এরকম একটা সুখবর আপনারা অচিরেই পাবেন ইনশাআল্লাহ।